যাই দেখি মাজন তো আসলে বেতন দেওয়া দরকার।
কাম করতে করতে হাঁপায় গেলাম খালি।
মোর বাড়ি তো বরিশাল, মুই তো বরিশাল যাইতে হইব।
আয় এই রাত পড়লে ঈদ, আমরা তো এখন কাজ করতেই আছি। এখন কি মাজন কি আমার বেতন দিত না নাকি? তা চলেন যাই দেখি কয়।
চলেন যাই দেখি মাজন তো আসলে বেতন দেওয়া দরকার।
কাম করতে করতে হাঁপায় গেলাম খালি।
মোর বাড়ি তো বরিশাল, মুই তো বরিশাল যাইতে হইব।
তো আগান আগান আগান,
সকালবেলাই তো ঈদ, যাই মাজনের সাথে কথা বলি। চলেন আমরা দেখি মাজন কি করতে চাই আজকে।
বউ বাচ্চা মার্কেট করতে হইব, চলেন।
না আমাকে হাজারটা নিবেন, আমরা মাজনের কাছে যাই।
মাজনের কাছে মাজন টাকা কোথায় না, বউ বাচ্চা বাজার করতে হইব।
মাজন সাহেব, আপনি কি ব্যস্ত নি?
কি বলবার বলো ভাই, বলো।
মাজন
ভাই আমরা এই হিসাব পাতিরা খাবেন, আমরা বাড়ি যাইতাম না নি। রাত পড়লে ঈদ, আপনি তো মোল্লা লাগান টুপি লাগা বইয়া আছেন।
তোমরা বুঝতে পারছি
জানেন তো মোর বাড়ি বরিশাল, মুই তো যাইতে সময় লাগবে 2 দিন।
তোমার বাড়ি কোন জায়গায় যেন?
আমার ভাই তো ভাই রাজশাহী।
তোমরা তো আসলে ঈদে গিয়া কুরবানি দিতা না, তাহলে তো পাগল হওয়ার মানেটা কিতা?
ভাই কোরবানি তো আপনার লাগান বড় লোক না, আমরা তো গরিব মানুষ বুঝছেন না, আমরা তো কোরবানি তো দিতে পারতাম না।
বুঝছি, মালিক কুরবানি দেওয়া মানে তো দোকানের যে সকল স্টাফ আছে তারাও তো কুরবানিতে থাকবো। তো আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি তোমরা বেতন দিমু, বোনাস দিমু, যদিও আগে দিতে পারছি না, কালকে ঈদ, গরু কাটবা, সামনে থেকে কাটটা গরুর গোস্ত বোনাস টোনাস সব সব লইয়া যাইবা। এত পাগল হবো, তাড়াতাড়ি তাড়াহুড়া করার কি দরকার?
মাজন সাহেব আপনি তো বুঝার চেষ্টা করেন না, মুগও তো টাকা পয়সা দরকার আছে। সকালবেলা ঈদ, বাড়িতে তো কিছু কেনাকাটা করা লাগবে।
এই তো বুঝতে পারছি। তারপরও আগামীকালকে কুরবানিটা দিয়ে দেওয়ার পর গোস্ত নিয়ে একসাথে বাড়িতে যাও, বউ বাচ্চা নিয়ে গোস্ত খাইবা, ভাত খাইবা, এটা একটা আনন্দ। কি দরকার তাড়াহুড়া করে যাইবা ঈদের?
মাজন সাহেব আমি একটা কথা কই, আপনার গরুর মাংস চাই, আমার বাসায় যাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
বুঝতে পারছি পুরুষের নারী টানে বাড়ি ফেরা লাগে, এটা বুঝতে পারছি, কিন্তু সময় সুযোগ মিলে যাইলে তো হয়।
সি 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 মাজন সাহেব,
আসলে আরো তো অন্যান্য দোকানের বিভিন্ন স্টাফ আছে, তারা তো তাড়াহুড়া করে না। তোমরা যদি এই ধরনের কার্যকলাপ নিয়ে যদি আমার এখানে জব করতে চাও, তাহলে তো আমি আসলে এখানে নাকচ হয়ে যাবো আসলে। ঈদ
এখন দেখা তো যাবে আপনি ছুটি দিবেন 2 দিনের, মোর তো যাইতেই 2 দিন লাগা যাইব। তো মুই ঈদের দিন যাইমু কিভাবে?
আর বাড়ি
মুই এই চিন্তাটা কি আপনি একবারও করছেন নি মোর জন্য?
পরের পরের চাকরি করলে এত ঘন ঘন বাড়ি যাওয়া কোনো প্রশ্নই আসে না।
মাজন সাহেব 6 মাস হয়েছে ছুটি দেন নাই আপনি, এখন ঈদও যদি ছুটি দেন না দেন টাইম মতন, তাহলে কেমনে হইব কন? আপনার কাছে চাকরি করে দিকে কি সবসময় আপনার কাছে থাকবো?
বউটা এক বেটার লাগে ভাগ্য যাইব মিয়া।
না না, এটা হলো এইভাবে কিভাবে হইব তাহলে? তোমরা কালকে যাও, ঠান্ডা মাথা যাও, তোমরা ঈদের পোশাক টোশাক যা লাগে সব দিয়া দিমু, বাড়ি থেকে ঈদ করবা। যাও, ওনে যাও, এখান থেকে যাও। শুধু শুধু হিসাবের মধ্যে খালি ডিস্টার্ব করে।
ইস মাজন সাহেব এরকম করেন না, দেন আমার হিসাবটা
যাও,
চলেন তো, আমরা গরিব মানুষ দেখে আমাদের সাথে এরকম ব্যবহার করতে পারে।
করেন, কাজই করবেন না আপনি, দেন।
না করলে নাই, যাইবা, আমার কর্মীর অভাব নাই।